হাজব্যান্ডের জন্মদিন, আর প্রত্যেক বছরই আমার ছেলে চলে আসে ওর বাবার জন্য আগের দিন রাতেই ওই চকলেট নিয়ে। তো আমার হাজব্যান্ড তো ডার্ক চকলেট খায় প্রত্যেক দিন রাতেই, তো সেই জন্যই বাবার জন্য ডার্ক চকলেট নিয়ে আর কেক নিয়ে সারপ্রাইজ দিতে চলে এসেছে। তাই রাতের বেলায় কেকটা কেটে নিয়েছে। তার রাত 12টার সময় ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য মুখগুলো ফোলা ফোলা লাগছে সবার। আর ও ঠিক জেগেছিল। আর প্রত্যেক বছরই ও রাতের বেলা জেগে থাকে আর আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে তারপরে কেকটা কাটে। আমি বলি বারে বার সকালবেলা সবার সঙ্গে কেকটা কাটবো, সেটা হবে না, আগের দিন রাতেই ওকে কেকটা কাটতে হবে। তারপরে তারপরের দিনকে মানে জন্মদিনের দিন সন্ধ্যাবেলায় আবার আমার হাজব্যান্ডের বন্ধু মানে অভিষেক, যে বেস্ট ফ্রেন্ড, ওর ওয়াইফ এসছে, আর ওর অভিষেকের মেয়েটাকে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমার দেওরের মেয়ে কৃপা, যাকে তোমরা সব ভিডিওতে দেখো। তো ওদেরকে নিয়ে সবার সাথে আমার শাশুড়ি মা সবাইকে নিয়ে আমার কেক কাটা হচ্ছে। তো আমি একটা ছোট্ট ভিডিও করেছি দুপুরবেলা, মানে আমার বরকে সব সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু এই ওর জন্মদিনটা গরমে পড়ে তো, মে মাসে 19 তারিখে এত গরম হয়, সেই সময় আর ইচ্ছা হয়নি যে আর ভিডিও করি, আর রান্না করেই আমার অর্ধেকটা টাইম চলে গেছে, সেই জন্য আর কোনো ফটো তুলিনি। তো তাহলে কৃপা জেঠুর কোলে চলে গেছে, আর কেকটা কাটা হয়ে যায়। তো জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা আমার হাজব্যান্ডের জন্য। আর তোমরা কেমন আছো? আমি আর এখন না বড় ভিডিও নিয়ে করতে একদম সময় পাচ্ছি না। অ্যাকচুয়ালি ইচ্ছাও হয় না যে বড় ভিডিও নিয়ে বসি আবার ভয়েস দেওয়া, কেন যেন বিরক্ত লাগে এখন। সেই জন্য ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো করি, তাও খুব মানে রেয়ার, আর ইচ্ছা হয়। বার্থডে সেলিব্রেশন এইভাবেই হলো, আর আজকের দিনটা এইভাবেই কাটলো। এই কেকটা এনেছে আমার ভাই, আর জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট হয় প্রত্যেক বছর। দোকানেও কেক কাটা হয় আর বাড়িতেও কেক কাটা হয়, আর বাড়িতে ছোটোখাটো করে এইভাবেই জন্মদিনটা সেলিব্রেট হয়। আর কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই তোমরা জানিও। আর জন্মদিনটা এই শার্টটা যেটা পরে রয়েছে হাজব্যান্ডকে, সেটা আমি গিফট করেছি। কেমন লাগছে ওকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিও।